দর্শক, 24 voice-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের বারোকোট গ্রামে। এবং আমার পেছনে দেখছেন আপনারা একটি বেঠন বাড়ি, একটি বেঠন ঘর। এই বাড়িটি অনেক পুরাতন এবং এই বাড়িতে রয়েছে এই বেঠন ঘরটি প্রায় 200 বছরের কাছাকাছি এই ঘরটির বয়স হবে, কিন্তু ঘরটি এখনও একদম নতুন মনে হচ্ছে, ঘরটি এখনও ব্যবহার হচ্ছে। এই ঘরটি কে নির্মাণ করেছিলেন আমরা বিস্তারিত জানবো এবং এখন কারা বসবাস করছেন এই বাড়িতে, এই ঘরে, আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। দর্শক, আমরা সবসময় ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করতে পছন্দ করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আগেকার মানুষ কী ধরনের বাড়িতে বসবাস করতেন, কী ধরনের ঘর তারা নির্মাণ করতেন, কী ধরনের ঘরে তারা বসবাস করতেন, সে জিনিসগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই বাড়িটি আপনাদের মাঝে তুলে ধরছি এবং এই বাড়ি নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। এই বাড়িতে যারা বসবাস করছেন, এই ঘরে যারা বসবাস করছেন, আমরা বিস্তারিত জানব এবং এই বাড়ির চতুর্দিক আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। অসাধারণ একটি বাড়ি, দেখতে মন চায়, বাড়িটি ঘুরে ঘুরে দেখতে মন চায়। তাই আমরা আজকে এই বাড়িটি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব আর বিস্তারিত জানার চেষ্টা করব। আপনারা 24 voice-এর সাথে থাকুন। অনেক বড় একটি বাড়ি এবং এই বাড়িতে রয়েছে, এই বাড়িতে প্রবেশ করার সময় এই ঘর, বেঠন ঘর, প্রায় 200 বছরের উপরে এই ঘরের বয়স এবং ঘরটি এখনও ব্যবহার হচ্ছে। যারা ঘরটি নির্মাণ করেছেন, কে নির্মাণ করেছিলেন আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আর দর্শক, আমরা আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি, এই ঘরের আশপাশের দৃশ্যটি দেখাচ্ছি, বাড়ির দৃশ্যটি দেখাচ্ছি। অনেক সুন্দর একটি বাড়ি। আর বাড়িতে প্রবেশ করার সময় এই ঘর, বেটন ঘর, অসাধারণ ঘরটি। আমরা ঘরের ভিতরটিও আপনাদেরকে দেখাবো, ঘরের বাইরের চতুর্দিক আপনাদেরকে দেখাচ্ছি আমরা। আর ঘরটি খুব যত্ন সহকারে তারা রেখেছেন। এ বাড়িতে যারা বসবাস করছেন তারা খুব যত্ন নিচ্ছেন এই ঘরের, ঝকঝক করছে এই ঘরটি, অসাধারণ। দর্শক, আমরা সবসময় ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করি, বিশেষ করে সিলেটের ইতিহাস ঐতিহ্য নিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি। এরকম অনেক বাড়ি নিয়ে আমরা কাজ করেছি এবং আপনাদের আশেপাশে যদি এ ধরনের বাড়ি, এ ধরনের ঘর থাকে, তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানালে আমরা সেই বাড়ি নিয়ে, সেই ঘর নিয়ে কাজ করার চেষ্টা করব। আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে আগেকার মানুষ কী ধরনের বাড়িতে, কী ধরনের ঘরে তারা বসবাস করতেন এবং এই ঘরটি ব্যবহার করার পিছনে অনেক কারণ রয়েছে। এরকম ঘর তৈরির পিছনে অনেক কারণ রয়েছে। বিশেষ করে ভূমিকম্পের জন্য এসব ঘর খুবই খুবই নিরাপদ, যার জন্য আগেকার মানুষ এরকম ঘর তারা নির্মাণ করতেন। আর সেই আগেকার মানুষ যে ঘরটি নির্মাণ করেছিলেন, সেই ঘরটি এখনও আজ অবধি তারা স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন, তাদের পূর্বপুরুষের স্মৃতি হিসাবে। আর আজকে আমরা এই ঘরটি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা ঘরের ভিতরটি আপনাদেরকে দেখাচ্ছি। অসাধারণ একটি বেঠন ঘর। আমরা আপনাদের ঘরের ভিতরটি দেখাচ্ছি। এই দেখুন ঘরের ভিতরটি, চমৎকার ঘরটি। ঐতিহ্যবাহী গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের বারোকুট গ্রাম থেকে আপনাদের এই ঘরটি দেখাচ্ছি আমরা, বেটন ঘরটি। আমরা যতটুকু জেনেছি ঘরটির বয়স প্রায় 200 বছরের উপরে এবং বর্তমানে যে প্রজন্ম আছেন তারা তাদের পূর্বপুরুষের স্মৃতি হিসাবে ঘরটি রেখেছেন এবং এ বাড়িতে আরও যারা প্রজন্ম থাকবেন, ভবিষ্যৎ প্রজন্ম যারা, তাদের উদ্দেশ্যে তারা বলেছেন যেন ঘরটি তাদের পূর্বপুরুষের স্মৃতি হিসাবে তারা যেন ঘরটি এভাবে রাখেন, ঘরের যত্ন নেন। এই বাড়ির সামনে, এই ঘরের সামনে রয়েছে একটি অসাধারণ পুকুর। পুকুরটি আপনাদেরকে দেখাচ্ছি আমরা। অসাধারণ একটি পুকুর। পুকুর থেকে বাড়িতে ওঠার যে সিঁড়িগুলি আপনাদেরকে দেখাচ্ছি। অসাধারণ একটি বাড়ি, একেবারে অবিকল ছবির মতো। এইতে বাড়িতে ওঠার সিঁড়িগুলি আপনাদেরকে দেখাচ্ছি। এ ঘরের পিছনে আরও অনেকগুলি ঘর রয়েছে, তবে এই ঘর হচ্ছে তাদের পূর্বপুরুষের স্মৃতি। সেই স্মৃতি তারা ধরে রেখেছেন এখনো। 200 বছর থেকে এই ঘরটি এভাবেই রয়েছে। খুব যত্ন করে তারা ঘরটি রেখেছেন। এ দেখুন, দর্শক, আমরা এখন জানব এই বাড়িতে যারা বসবাস করছেন, এই ঘরটিকে নির্মাণ করেছিলেন, ঘরের বয়স কত, আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আপনি যদি আপনার একটু পরিচয়টা দিয়ে ঘর সম্বন্ধে বিস্তারিত বলেন।
আমার বাড়ি বারোকুট দিলালখা গাঁও পাড়ার নাম, আর আমার বাড়ির নাম উষাবাড়ি। আমার ডাক নাম লালমিয়া আর আসল নাম মোহাম্মদ আব্দুল মালিক লালমিয়া, তবে সবাই লালমিয়া বলিয়া জানে, চিনে বেশি। আর আজকে যারা যে দুইজন আইসেন ওখানে আমার ওটা দেখার লাগি, দেন আমার বিভিন্ন জিনিস জিকাইরা আমরা। তো আমার যে একটা গড় এগো আমার দাদার আমলি দাদাই বানাইছিল, দাদাই কোন বয়সে বানাইছেন জানি না, তবে এরপরে তো দাদাও মারা গেছেন, আমার বাবাও মারা গেছেন। আমার বাবা তো প্রায় 100 বছর বাঁচিছেন, আমার দাদাও শুনছি ওলা দিন বাঁচছেন। আর আমরা বাপ চাচা দুইজন আসলাম, আমরা দুইজনে 8 জন ভাই আইন, চাচার ঘর ভাই 4 জন আর আমরা 4 জন। এর মধ্যে মরি গেছেন কি 5 জন, আর আমরা আছি 3 জন, আমি এবং আমার ইউনিট বড় আর আমার চাচার ঘর ভাই ছোটো মোহিত নাম। তো তারা লন্ডন থাকেন। আর আমার সকল বড় ভাইয়ের ছেলে তখন বাড়িতে সইন, এই ঢাকা হাইকোর্টও ওকালতি করেন।
আচ্ছা, তো আমরা যেটুকু জানতে চাইছি আর কি, যে আপনাদের এই ঘর নিয়ে কী ধরনের ভবিষ্যৎ পরিকল্পনা, কি ঘরটা কি থাকবে নাকি ঘরটি মানে ভাঙবেন আপনারা, এখানে কোনো স্থাপনা করবেন?
না, আমরা এই সমস্ত দরকার নাই। আমরা যেগুলো আছে বা আমরা যদি চাই আরও ঘরে বানাইতাম, তো ও বাড়ির মতো আরও 5টা বাড়ি আমার এই বাড়ির লোকে আছে। সুতরাং আমি ঘর ভাঙ্গার কোনো চান্স।
প্রজন্মের উদ্দেশ্যে কি বলবেন, আপনাদের যে বাড়ির যে প্রজন্ম, তাদের উদ্দেশ্যে কি বলার?
হ্যাঁ, না, তারা আমরা পূর্বপুরুষের স্মৃতি হিসেবে এগুলা রাখার লাগে চেষ্টা করবো ইনশাল্লাহ, তারপর ইনশাল্লাহ আমি ওই লাগে যত্ন করি খুব ঘরের।
মানে সবসময় থাকবে এই ঘরটি এইভাবে? এমনি ঘরের বর্তমান বয়স কত হবে? 200 বছর না কি তার উপরে, তা কি তার নিচে?
ও ও আমি অনুমান আমি করতাম পারি আর না, আমার দাদাই কোন বয়সে মানাইছেন, তবে আমার দাদা মরছেন 100 বছর বয়স, আমার বাবাও 100 বছর বয়স মানে, আর 200 বছর তো হইব, আমারও তো হয়ে গেছে তো বয়স হয়েছে 75 বছর, কতটা বিচারেন।
অনুমান করা যায় কত বছর হবে? তো ঘরটি কি এখনো ব্যবহার হচ্ছে?
আর ব্যবহার হয়, ব্যবহার হয়তো এমনি ঢুকি আসলে দরকার হইলে।
তো এই এলাকায় তো এরকম অনেক বাড়িঘর আছে, তো মানে তাদের উদ্দেশ্যে কি বলবেন যে যাদের এখনও পর্যন্ত আগের এই বাড়ি আছে, ঘর আছে, আসাম প্যাটার্ন ঘর আছে, বেঠন ঘর আছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনার এলাকায় যে সব বাড়ি আছে?
আছে, অনেক আছে। না, তার উদ্দেশ্য আমার মনে হয় আমি বলা লাগবে না, যারা বানাইছে তারা সবই চেষ্টা করে ওগুলা থাকার লাগে যেন আমার পূর্বপুরুষের স্মৃতি থাকুক, বুঝছেন? তো আমারও তো এইম যেন আমার পূর্বপুরুষের স্মৃতি থাকুক। আর ইটা জায়গার লাগি আমরা অঞ্চলের মানুষ অত ইয়ে নাই, আমরা সবর জায়গা আছে মেলা মেলা, যারা এটা মানাইতে পারছে তারা জায়গা আছে মেলা, সুতরাং এটা ভাঙ্গার কোনো চান্স নাই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। 24 voice-এর পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। যদি আপনি এই বাড়ি নিয়ে এবং এই ঘর নিয়ে যদি একটু বিস্তারিত বলেন।
আপনি বলেন।
যে স্বাগতম 24 ভয়েসকে। আমি আজমত আলী, principal, British International High School. আজকে ওনার সাথে আমার স্কুলে দেখা হয় এবং তিনি সিলেটের গোলাপগঞ্জ থানার ঐতিহ্য বাড়ি সম্বন্ধে খোঁজ নেওয়ার জন্য আমার বিদ্যালয়ে আসেন। আমার বিদ্যালয়ে আসার পর আমার বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং সমাজসেবী জনাব আব্দুল মালিক লাল মিয়া সাহেবের যে বাড়ি, ওনার বাড়ি সম্বন্ধে আমার কিছুটা অভিজ্ঞতা ছিল। সেই অভিজ্ঞতা সংগ্রহ করার জন্য আমি সেই সাংবাদিক আব্দুর রহমান সাহেবকে আমি ওনার বাড়িতে নিয়ে আসি। এই বাড়িটি হচ্ছে আমার এই জনাব আব্দুল মালিক সাহেবের দাদা আমলের বাড়ি এবং প্রায় 200 বছর আগের। এবং এই বাড়ির যে পুরানো ঘরগুলা, এই ঘরগুলা এখনও স্মৃতি সেখানে রয়েছে। ওনাকে জিজ্ঞাসা করে আমরা জানতে পারি যে তিনি এগুলা নষ্ট করতে চান না। ওনার বাড়িতে যদিও নতুন ঘর দুয়ার আছে, তবে পুরানা ঘরগুলো এগুলো নষ্ট করতে চান না এবং এগুলা পরবর্তী জেনারেশনকে স্মৃতি ধরে রাখার জন্য তিনি সেগুলি সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করেন। আমার মতে, আমি একজন শিক্ষক হিসাবে আমি এই পরবর্তী জেনারেশনকে এই অনুরোধ করছি যে ঐতিহ্যবাহী সিলেটের যে পুরানো ঐতিহ্যগুলো নষ্ট না করে সেগুলো রক্ষণাবেক্ষণ করে আমাদের পরবর্তী জেনারেশন জন্য ধরে রাখার জন্য আমি সবাইকে অনুরোধ করছি। আর এ সাংবাদিক হিসেবে আমি ধন্যবাদ জানাচ্ছি চ্যানেল 24-কে, ওনারা যেন সিলেটের সব ঐতিহ্যগুলো খুঁজে খুঁজে আমাদের পরবর্তী জেনারেশনের জন্য একটা ঐতিহ্য, যেমন একটা ইতিহাস আকারে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এই ঘরটি নিয়ে আমরা যতটুকু জেনেছি, আব্দুল মালিক লাল মিয়া যিনি, তার দাদা এই বাড়িটি নির্মাণ করেন, এই ঘরটি নির্মাণ করেন এবং তার বাবাও এই ঘরে বসবাস করেছেন। তিনিও এই ঘরটি এখন ব্যবহার করছেন এবং তার সন্তানরাও ব্যবহার করছে। তবে তার সন্তানদের উদ্দেশ্যে এবং ভবিষ্যৎ প্রজন্মের উদ্দেশ্যে তিনি বলেছেন যেন ঘরটি যতদিন পর্যন্ত রাখা সম্ভব তার পূর্বপুরুষের স্মৃতি হিসাবে যেন তারা ঘরটি রাখেন এবং এখনও তারা এই ঘরের সেভাবে যত্ন করে যাচ্ছেন। ঘরটি এখনও নতুন লাগছে। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদন শেষ করছি। যদি আপনাদের আশেপাশে এ ধরনের পুরাতন বাড়ি, এ ধরনের পুরাতন ঘর থেকে থাকে, তাহলে আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা সেই বাড়ি এবং ঘর, এরকম ঘর নিয়ে আমরা কাজ করব এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কাজ করব। ভবিষ্যৎ প্রজন্মরা জানুক যে আগেকার মানুষ কী ধরনের বাড়ি এবং কী ধরনের ঘর তারা নির্মাণ করতেন এবং এই ঘর, এ ধরনের ঘর নির্মাণের পিছনে অনেক কারণ রয়েছে। এ ধরনের ঘর ভূমিকম্পের জন্য খুবই সেফ। ভূমিকম্প হলে এ ধরনের ঘরে নিরাপদ, যারা বসবাস করেন এ ধরনের ঘরে তাদের জন্য খুব নিরাপদ এ ঘর, বেটনের ঘর এবং আসাম প্যাটার্ন ঘর যেগুলি রয়েছে সেগুলি মূলত ভূমিকম্পের জন্য এ ধরনের ঘর আগেকার মানুষ নির্মাণ করতেন। তো দর্শক, আজকে আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এই এলাকা হচ্ছে এই গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নের বারোকোট গ্রাম এবং বারোকোট গ্রামে এই ঘরের অবস্থান। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আমার প্রতিবেদনটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।